আজকে থেকে আমি শাকিবের fan till end till breath.
অনেক অনেক নাইস, অনেক ভালো লাগছে, এক্সপেরিয়েন্স অনেক ভালো, সো গুড।
অনেক জোস, অনেক।
এটার মতো মুভি আমি আর জীবনে মাইন্ড ব্লোয়িং।
অনেক ভালো লাগছে, অনেক।
ফাটাফাটি, ফাটাফাটি।
এক কথায় ঈদের ছুটি শেষে আজ ওয়ার্কিং ডেতেও Taandob cinema housefull, ticket sold out. ঢাকার বাইরে থেকে এসে অনেকে ফিরে যাচ্ছেন। তাণ্ডবের উন্মাদনা কমছে না, থামানো যাচ্ছে না, বরং বেড়েই চলেছে। দিন শেষে কিন্তু সিনেমা প্রেমীরা সিনেমা হলকে বেছে নিচ্ছেন তাণ্ডব এক্সপেরিয়েন্স করতে। ভাবির চাপে পড়ে তাণ্ডব দেখতে আসছেন নাকি নিজে থেকে তাণ্ডব দেখতে আসছেন?
অবশ্য আমার হাজবেন্ড আমাকে গিফট করলো, আজকে আমার বার্থডে তো।
তাণ্ডব সিনেমাটা আপনাকে গিফট করলো। তাণ্ডব দেখতেই কেন সিনেমা হলে আসা?
মানে হলের দেখার মজাটাই অন্যরকম।
ঈদ আজকে 10 দিন চলতেছে, বাকি দিন রেখে আজকে কেন তাণ্ডব দেখতে আসছেন?
কারণ আজকে আমরা টিকিট পেলাম, আমরা গত 4 দিন ধরে চেষ্টা করছি কিন্তু সব বুক ছিল, তো আজকেরটাই পেলাম, আজকেরটাই নিলাম এই অবেলায়।
অ্যাজ এ ফার্স্ট টাইম আমি শাকিব খানের মুভি দেখতে আসছি, কারণ ইদানিং ও অনেক ভালো মুভি করতেছে।
অনেক অনেক অস্থির, মানে এই মুভিতে ওনাকে যেভাবে দেখছি মানে অ্যামেজিং, মানে বাংলাদেশের কাছ থেকে, মানে ইন্ডাস্ট্রির কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। আমাদের অনেক ভালো লাগছে।
অস্থির অস্থির Yes, ইয়েস।
অস্থির লাগছে। এক কথায়। ভাই কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
It was great, great, great.
Shakib Khan কেমন ছিল?
অনেক জোস, অনেক জোস।
Awesome, awesome, yes. Waiting for Taandob 2.
Waiting for Taandob 2. অস্থির।
খুব ভালো।
ভালো
ভালো
এনজয় করছি প্রচুর।
ভালো ভালো
ভালো লেগেছে আসলে।
এন্ডিংটা বেশ ভালো ছিল।
হ্যাঁ ভালো।
অনেক সুন্দর হয়েছে তাণ্ডব।
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি। ভালো ছিল, অনেক ভালো ছিল।
আচ্ছা কেমন ছিল?
খুব ভালো ছিল।
ভালো লাগছে?
বেস্ট ছিল।
খুব ভালো। কেমন এনজয় করলেন?
অনেক অনেক অনেক
অনেক ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
ভালো, খুব ভালো।
শাকিব খানকে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
ভালো ভালো।
কেমন লাগলো অল ওভার?
শাকিব খানের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
কেমন ছিল?
অস্থির।
অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে সেকেন্ড হাফ খুব বেশি ইন্টারেস্টিং।
কেমন ছিল?
অনেক সুন্দর ছিল।
ভালো লাগছে?
অনেক ভালো লাগছে, লাস্টে অনেক ভালো ছিল। ভাই ফাটাই দিচ্ছে, অলরেডি ফাটাইছি, কি বলবো, মানে শাকিব খান তো শাকিব খানই, আর কি ডান্স রে ভাই, ডান্স দিচ্ছে মানে সবাই পুরো পাগল হয়ে গেছে এর ভিতরে। আলহামদুলিল্লাহ ভালো, কঠিন টুইস্ট।
ভালো, খুব ভালো।
ভাই কেমন দেখলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো ছিল।
ভালো ছিল।
জি।
আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ অনেক সুন্দর।
কেমন ছিল তাণ্ডব?
সুন্দর সুন্দর।
হ্যাঁ অনেক নাইস।
কেমন লাগলো?
ভালো, অনেক সুন্দর।
সুন্দর সুন্দর, অনেক ভালো।
ভালো লাগছে মুভি?
খুব ভালো লাগছে। ভালো ভালো।
খুব ভালো।
জি।
অনেক ভালো লাগছে, প্রতি বছর এরকম ছবি আসলে ভালো লাগবে তাহলে।
গতানুগতিক যে বাংলা সিনেমাগুলো হয় তার থেকে অনেক ডিফারেন্স ছিল, খুবই ভালো লাগছে।
তাণ্ডবের যে লুক, যে স্টোরি বা যে গল্প অনেক সুন্দর।
বাংলাদেশ ইন্ডাস্ট্রি যে এভাবে আগাচ্ছে খুবই ভালো লাগতেছে। We should appreciate.